এক শর্তে দেশে ফিরতে চান শেখ হাসিনা। জানাবো বিএনপির কচু ভবনের ভেতর দিয়ে হাঁটার রাজনীতি। এবং সর্বশেষ জানাবো তৃণমূল কর্মীদের ওপর হামলা, বিএনপিকে জামায়াতের সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। এক শর্তে দেশে ফিরতে চান শেখ হাসিনা। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে তিনি এর সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়েছেন, তিনি শুধু বৈধ সরকারের অধীনে দেশে ফিরতে চান। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমনপীড়ন এবং আওয়ামী লীগ সরকারের সময় গুম সহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মমতা বিরোধী অপরাধের মামলা চলছে। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমনপীড়ন এবং আওয়ামী লীগ সরকারের সময় গুম সহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রকাশ বা প্রচার নিষিদ্ধ করেছে। রয়টার্সকে ইমেইলে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে দেশে ফিরবেন না বলে জানান শেখ হাসিনা। আপাতত ভারতে থাকার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। বাংলাদেশে ফেরা প্রসঙ্গে তিনি রয়টার্সকে জানান, তিনি দেশে ফিরতে চান, তবে তার শর্ত একটাই, বাংলাদেশে বৈধ সরকার থাকলেই দেশে ফিরবেন তিনি। একই সঙ্গে প্রকৃত আইন শৃঙ্খলা বজায় থাকতে হবে। ওদিকে লন্ডনের ইন্ডিপেন্ডেন্টকে আলাদাভাবে দেওয়া সাক্ষাৎকারে তিনি গত বছর গণ অভ্যুত্থানের সময় নিহতদের বিষয়ে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ওই সময় জুলাই গণহত্যার ঘটনায় তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলমান। শেখ হাসিনাকে দেশে ফেরত দিতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের কাছে চিঠিও পাঠানো হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে হাজির হতে ইতিমধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আদালত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানানো হয়েছে। বিএনপির কচু ভবনের ভেতর দিয়ে হাঁটার রাজনীতি। বাংলাদেশের রাজনৈতিক শক্তি যে সরাসরি সেনাবাহিনীর মুখাপেক্ষী হয়ে পড়েছে আর তা বলার অপেক্ষা রাখে না। আন্তর্জাতিক সমর্থন থাকার পরও বিগত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন ঘটানোর পর সেনাবাহিনী ছাড়া অন্য কাউকেও হাল ধরার জন্য পাওয়া যায়নি। বস্তুত পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশের সম্মুখ পানে পথ চলার বাঁকে বাঁকে নদীর ঘূর্ণি পেরোতে সেনাবাহিনীকে দাঁড় টানতে হয়েছে। প্রতিবারই সেনাবাহিনীর অংশগ্রহণ ছিল স্বেচ্ছা প্রণোদিত, কিন্তু এবারই যে প্রথমবার সেনাবাহিনীকে রাজনৈতিক শক্তি বারবার টেনে নিয়ে আসছে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার ভারত যাত্রার মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসনের আপাতত অবসান হিসেবে ধরা হলেও বর্তমানে প্রধান রাজনৈতিক দল Bangladesh জাতীয়তাবাদী দল বা বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে যেন ক্ষমতা থেকে পতন হলে কোথায় যাবেন তার হিসাব নিকাশ করছে। আওয়ামী লীগের দলীয় কুকীর্তিকারকরা আজ ভারতে স্থান পেয়েছে, কিন্তু বিএনপির অবস্থান এমন হলে কি তারা ভারতে যেতে পারবে? আর যদি তা না হয় তারা কোথায় যাবেন? শেখ হাসিনার পতনের পর ভারত Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার যখন পায়তারা করে, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে স্বদেশে ফেরার পথে চলেছেন। যদি ভারত Bangladesh এর অভ্যন্তরে অস্থিতিশীল করতে চায়, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলও অস্থিতিশীল হয়ে পড়বে। তারপর Bangladesh এর অভ্যন্তরে ডক্টর ইউনূসকে Bangladesh এর সার্বভৌমত্বের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু তারপর পর বিএনপি নেতারা নির্বাচন দাবি করে। তারা মনে করে নির্বাচন হলে তারা ক্ষমতায় চলে যাবে, কিন্তু সেই সময় নির্বাচন অনুষ্ঠান করার সুযোগ ছিল না। সুযোগটা তৈরি করতেও বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে কোনো সুযোগ দেয়নি। শুধু তাই নয়, বিএনপি যদিও জাতীয় সরকারের ধোঁয়া তুলেছিল, সে সময় কিন্তু জাতীয় সরকার নিয়ে কোনো কথা বলেনি। তারা আচরণ করতে থাকে অন্তর্বর্তীকালীন সরকারের বিরোধী সরকার হিসেবে। কিন্তু কেন? তার উত্তর হচ্ছে বিএনপির চলমান নেতৃত্বে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার কোনো শক্তি ছিল না। বিএনপির মধ্য থেকে বিভিন্ন উপদেষ্টার বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়, কিন্তু তার পরিবর্তে বিএনপি কোটা বিরোধী আন্দোলনের রাজনৈতিক উৎকর্ষতার সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে পারেনি। যেমন শেখ হাসিনার পতনের কয়েকদিন পূর্বেও বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফখরুল ইসলাম বলেছেন, তারা এখন সরকার পতনের কথা ভাবছেন না। কাজেই বিএনপি নেতৃত্বকে বলা যায় জনগণের কাতার থেকে তারা সটকে পড়েছিল। এরপর পাঁচ আগস্ট আসলো, শেখ হাসিনা চলে গেলেন দিল্লি তার কাঙ্ক্ষিত শেল্টারে, আর বিএনপির আচরণ হলো বিরোধী দলের মতো। এদিকে আন্দোলনের যে বিদেশি শক্তি মহরত ও সানাই বাজিয়েছিল, সেই আমেরিকার ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট, যারা Bangladesh এর গণতন্ত্র নিয়ে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর থেকে মাথা ঘামাচ্ছিল, তারাও কিছুটা হতভম্ব হয়ে পড়ে। কারণ মাত্র তিন সপ্তাহের অবিরাম জীবনদানের আন্দোলনের পরিণতি যেভাবে সমাপ্ত হয়, তার জন্য অন্যান্যরা তৈরি থাকলেও বিএনপি তৈরি ছিল না। কারণ আন্দোলনের অন্তর্নিহিত শক্তির সঙ্গে তাদের কোনো যোগাযোগ ছিল না। পাঁচ আগস্টের পর বিএনপির Bangladesh এর মাঠের রাজনীতিতে আবির্ভাব ঘটে সালাউদ্দিনের, যিনি ভারত থেকে রাজনৈতিক প্রশিক্ষণ নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সমাপ্তির পর Bangladesh এ প্রবেশ করেন আর এসেই ভারত প্রীতির বক্তব্য দেওয়া শুরু করে। অন্যদিকে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে এবং ভারতের সঙ্গে সখ্য স্থাপন করতে কিংবা শেখ হাসিনা বিচারের সম্মুখীন করতে তাকে যাতে ভারত ফেরত দেয় তার দাবি জানাতে বিএনপির নেতারা কোনোভাবেই মুখ খুলছেন না। দু হাজার চোদ্দ সালে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এক জরিপ চালিয়েছিল, সেখানে দেখা গেছে সাতাত্তর শতাংশ লোক Bangladesh এ তত্ত্বাবধায়ক সরকার চায়। এখন আবার নতুন করে সোর উঠেছে নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের। কে করবে এই সরকার, কিভাবে হবে এই সরকার, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কি ডক্টর ইউনূস থাকবে না অন্য কেউ আসবেন? এই প্রশ্নের কারণ হচ্ছে বিএনপি যতটুকু চুপ্পু মিয়ার ওপর নির্ভর করে ততটুকু ডক্টর ইউনূসের ওপর নির্ভর করে না।
তার হয়তো কারণও আছে, কারণ ডক্টর ইউনূস এখন সিদ্ধান্ত নিতে অক্ষম। তবে তার নেট অবদান হচ্ছে কিভাবে bangladesh ভারতের চোখ রাঙানিকে থামিয়ে নিজের সার্বভৌমত্ব নিয়ে অল্টারনেটিভ বা সিকিউরিটি সিস্টেম তৈরি করে পথ চলতে পারে, তার শিক্ষা তিনি দিয়ে গেছে। তবে মনে হয় যেন বিএনপি সেই শিক্ষার প্রয়োজন নেই, তারা ভারতীয় শিক্ষায় শিক্ষিত হতে চায়। তবে তাতে যে চীনের কিল লাথি খাওয়া কিংবা আমেরিকার ফিটজেরাল্ড নৌজাহাজের দাবরানি খাওয়ার ভয় আছে, তাতে তারা বিস্মিত হয়। সম্প্রতি এক সংবাদ চাউর হয়েছে, ফখরুল সাহেব কচুবন দিয়ে সেনানিবাসে জেনারেল ওয়াকারের সঙ্গে দেখা করতে গেছেন। সবসময় দেখা গেছে সামরিক বাহিনী ক্ষমতা নেওয়া বা দেওয়ার জন্য বেসামরিক রাজনৈতিক শিবির আসে, কিন্তু এবার দেখলাম কচুবন দিয়ে তারা ওয়াকারের সঙ্গে দেখা করতে গিয়েছে। তারা নাকি ওয়াকারকে বুঝিয়েছেন তারা তত্ত্বাবধায়ক সরকার চায়, ইউনূসকে চায় না। এ দাবি তারা তুললে ওয়াকার যেন তাদের সমর্থন করে। এর চাইতে বড় সুযোগ ওয়াকার কিংবা ভারত পাবে কোথায়? এর মধ্যে জামায়াত ইসলামী এখন শর্ত সাপেক্ষে ক্ষমা চাওয়া শুরু করেছে। বলছে যদি তারা কোনো ভুল করে তাহলে তারা ক্ষমা চায়। প্রশ্ন হলো উনিশশো একাত্তর সালে তারা ভুল করেছে কিনা, উনিশশো একাত্তর সালে তারা পাকিস্তানিদের দালালি করেছে কিনা। সেই জন্যই তাদের নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, অন্যথায় এই ক্ষমা চাওয়ার দাম নেই। বহুদিন পরে অ্যাডভোকেট শাহদীন মালিক একটি কথা বলেছে। তিনি বলেছেন ঐকমত্য কমিশন না করে বিষয়টি অন্যভাবে হতে পারত। আসলে তার মতো প্রজ্ঞাবানকে বোঝা ভাড়াটিয়া গরু মার্কা বুদ্ধিজীবীদের পক্ষে সম্ভব নয়। আসলে তার মতো প্রজ্ঞাবানকে বোঝা ভাড়াটিয়া গরু মার্কা বুদ্ধিজীবীদের পক্ষে সম্ভব নয়। bangladesh আজ ক্রান্তিকালের মধ্য দিয়ে চলছে, এই দেশকে টেনে তুলতে বিকল্প ভাবতে হবে। তৃণমূল কর্মীদের ওপর হামলা, বিএনপিকে জামায়াতের সতর্কবার্তা। নওগাঁ, নোয়াখালী ও ঝিনাইদহে জামায়াত কর্মীদের ওপর হামলার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিএনপিকে অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামী। বুধবার এক বিবৃতিতে দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এই আহ্বান জানান। বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার বলেন, গত আঠাশ অক্টোবর বিকেলে নওগাঁ শহরের বোয়ালিয়া এলাকায় জামায়াতে ইসলামীর নারী সদস্যদের নির্বাচনী উঠান বৈঠকে সাব্বির পাপ্পু নামে এক যুবক আকস্মিকভাবে প্রবেশ করে নারীদের সঙ্গে তর্কে জড়ায় এবং বৈঠক পণ্ড করার অপচেষ্টা চালায়। এক পর্যায়ে সেই হামলাও চালায়। অপরদিকে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার দেউটি ইউনিয়নের দেউটি ওয়ার্ডে জামায়াত ইসলামের নারী কর্মীদের এক কোরআন তালিমের ক্লাসের শুরুতেই বাধা দেয়, চেয়ার ভাঙচুর করে এবং নারীদের হেনস্থা করে। কোরআন তালিম করতে আসা নারীদের জোর করে বের করে দেয়। ফলে দুর্বৃত্তদের বাধার কারণে কোরআন তালিমের ক্লাসটি হতে পারেনি। এছাড়া গত বিশ অক্টোবর সকাল দশটার দিকে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যাদবপুর ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় মহিলা কর্মীরা নিয়মিত গণসংযোগে বের হলে স্থানীয় বিএনপি নেতা আফরাফুল হানিফ শাহিন ও সবুজের নেতৃত্বে দশ বারো জনের একটি দল লাঠি সোঁটা নিয়ে তাদের উপর বর্বরোচিত হামলা চালায়। এতে পাঁচজন নারী ও তিনজন পুরুষ কর্মী সহ মোট আটজন গুরুতর আহত হন। হামলাকারীরা কয়েকজন নারীর বোরকা খুলে নিয়ে লাঞ্ছিত করে। বর্তমানে আহতরা মহেশপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচনী সমাবেশ, আলোচনা সভা, কোরআনের তালিম অথবা যে কোনো সভার সমাবেশ আয়োজন করা এবং সেখানে অংশগ্রহণ করা এদেশের সকল নাগরিকের সাংবিধানিক অধিকার। নারী কর্মীদের উপর এইসব বর্বরোচিত হামলা এবং জামায়াতের শান্তিপূর্ণ কর্মসূচি পণ্ড করার প্রচেষ্টা দেশের গণতান্ত্রিক পরিবেশ ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। ফ্যাসিস্ট পরবর্তী সময়ে এ ধরনের হামলার ঘটনা অত্যন্ত দুঃখজনক, অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত। আমি এসব হামলার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, নারী কর্মীদের ওপর হামলা আমাদেরকে আওয়ামী ফ্যাসিবাদী স্টাইলের কথাই স্মরণ করিয়ে দেয়, যা অত্যন্ত ঘৃণিত ও নিন্দনীয়। বিএনপি কর্মীদের এ ধরনের অরাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখার জন্য বিএনপি নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।